সুপরিচয় করার প্রধান যে সংগঠন বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ, সেই প্রচার সংঘেরই প্রধান কার্যালয় ধর্মরাজিক মহাবিহার, যে মহা মহাবিহারের প্রতিষ্ঠাতা চব্বিশতম মহাসংঘনায়ক বড়ভান্তেকে সর্বাগ্রে স্মরণ করছি, বন্দনা জ্ঞাপন করছি। স্মরণ করছি আঠাশতম মহামান্য সংঘনায়ক শ্রদ্ধেয় মহাতেরো মহোদয় ভান্তেকে স্মরণ করছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যিনি বর্তমানে বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সম্মানিত সভাপতি, যিনি ওনার কর্মের পরিধার কারণে বর্তমানে ভারতের বোধগয়ায় অবস্থান করছেন, ওনাকেও বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি আজকের এই ত্রৈমাসিক বর্ষব্রত অধিষ্ঠানের বিশেষ করে তেরোটি পর্বের মধ্যে আজকে অষ্টম দিবসে শুভ অষ্টমী উপলক্ষে বুদ্ধ ধর্ম সংঘের পূজা, উপোসশীল গ্রহণ এবং ভিক্ষু সংঘের পিণ্ডদান সহ বিভিন্ন দানময় অনুষ্ঠানের যিনি সংঘ প্রধান সদ্ধর্ম ভান্ডারিক ডক্টর মহাতের মহোদয় ভান্তে এবং উপস্থিত আছেন অত্র ধর্মরাজিক মহাবিহারের দুইজন সুযোগ্য উপাধ্যক্ষ শ্রদ্ধেয় ভান্তেদ্বয়, ওনাদের সহ পূজনীয় ভিক্ষু সংঘের চরণতলে প্রথমেই বন্দনা জ্ঞাপন করছি। আর যারা আজকের এই শুভ অষ্টমী তিথিতে বুদ্ধের সেই নির্দেশিত অষ্টশীল গ্রহণ করে উপোসথ ব্রত প্রতিপালন উদ্দেশ্য করে আজকে এখানে সমবেত হয়েছেন, নিজেকে নিজে জানার উপলক্ষ সৃষ্টি করছেন, আপনাদেরকে আমার অতীত বর্তমান জীবনের সহ ভিক্ষু জীবনের জন্ম জন্মান্তরের পুণ্যরাশি আপনাদের নির্বাণ লাভের পাথেয় হোক, এই কামনা করে আপনাদেরকে দান করছি।